একটা সরল মানুষের জন্য একটা হৃদয়বান মানুষের জন্য সেই হৃদয়বান মানুষটার নাম হইল শেখ মুজিবুর রহমান উনি বলছিলেন আমি কারে মারব আচ্ছা মাফ করে দিলাম ও যে এদের চরিত্রটি ঠিক সমস্ত কাজটা জামাতে ইসলাম করাইছে এটা কিন্তু না করে আবার এখন যখন রাজপথে সভা সবাই স্লোগান দিচ্ছে এই আলবদর রাজাকার এই মুহূর্তে বাংলা সার এখন আবার গলার মধ্যে আসা পড়ছে আমার এদের কিছুই নেই ফেলছে বিএনপি আবার অত স্লোগান দেয় আল বদর রা দেখার এখন তো আমি চাষার তো ভাই পাম্বো না আমাদেরকে বাঁচানোর কেউ নাই কাল দিন পরে পরশু দিনই দেখবেন জামাতে রামির মাপ চাইব আমি কইলা আর না হলে আমরা ভুল করে ফেলছি বা এখন আবার সবাই মিলে দেখা যা এটা ভুল বুঝাবো এটা আবার কইব আমার সেই সব গর্তের ভিতর থেকে বাইরে হয়ে যখনই সুযোগ পাইবে তখনই সুবল দেওয়ার চেষ্টা করবে কারণ তার তো বাংলাদেশ মানে না বাংলাদেশের মুখ শিশু এদের কথা হলে যে আগামী দিনে যে ফাইটটা হবে এই দেশে এটা ইলেকশন হবে কি হবে না সেই ফাইটটা হবে বাই প্রোডাক্ট এটা যদি বিএনপি এখন না বুঝে তাইলে এই দেশের মানুষের কপালে খারাপ আছে এক নম্বর হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এই কথাটা বলছেন অবনতি হবে পরে আসলে তো আইন শৃঙ্খলাই নাই এই দেশে কারণ আপনি তো আগেই পুনিশের মায়ের চোখের পানিকে আপনি পদদলিত করছেন যে পুলিশকে আপনি মায়েরা গাছে বান্ধা রাখছেন আগুন দিয়ে পুরাই দিচ্ছেন মহিলা পুলিশের পেটের ভিতরে বাচ্চা আছে তাও আপনি তাকে মেরে ফেলছেন পুলিশের উপরে যে অত্যাচারটা হয়েছে সেই অত্যাচারের পরে পুলিশ যদি দোষ করে থাকে তাদেরও বিচার হওয়া উচিত যেমন হচ্ছে পুলিশের আইজি তো বিচারের সম্মুখীন হচ্ছে ঠিক তেমনি অন্যায়ভাবে যদি কেউ পুলিশকে মেরে থাকে তাদেরও বিচার হওয়া উচিত জামাত এবং এনসিপি দুইটা পার্টি ফুল ক্ষমতা আছে এবং জামাতের কাছ থেকে এখন কিন্তু মোল্লা মুন্সিদের পার্টিগুলো সবাই ভাগ নিচ্ছে এরাই এখন ক্ষমতায় এদেশে ইউনুস সাহেব এবং ধর্ম ব্যবসায়ী রাজনৈতিক দল আন্ডার দ্য লিডারশিপ অব জামাত এরা এটা দীর্ঘস্থায়ী করলে এরা মজা আছে যে নাম হইল না কিন্তু ব্যাংকও তারা লুট করতে পারলো এরা চাকরি বাকরি যেখানে আছে এক একটা চাকরি সচিব বদল করতে এক একটা এডিশনাল সচিব বদল করতে একজন ডিসি বদল করতে ইউনো লেভেল পর্যন্ত হস্তক্ষেপ করতে পারলো এদের মতো করে দেশ চালাতে পারলো টাকা পয়সা পকেটে আসতো যেটা কোনোদিন এদেশে ছিল না এইসব ছেলে পেলে এরা মিলে আর এই শিবির এই কাজগুলো করতেছে এরা ক্ষমতায় আছে কাজে এরা ইলেকশনটা দিতে চায় না যদি কারণ এরা জানে ইলেকশনটা দিলে এরা অস্তিত্বহীন হয়ে যাবে কাজে ইলেকশনটাকে দীর্ঘায়িত করার জন্য চক্রান্ত করতেছে এই চক্রান্তের পিছনে মূল কাজটা হলো তাদের মূল কাজ মূল চিন্তা মূল টার্গেট এখন না বুঝে তাহলে এই দেশের মানুষের কপালে খারাপ আছে কারণ আমরা এখনই দেখতেছি চব্বিশের শহীদ যারা তাদেরকে আমি অশ্রদ্ধা করি না তাদেরকে একাত্তরে শহীদদের দশ গুণ উপরে স্থান দেওয়া হয়েছে তাদের নামে বিভিন্ন ধরনের স্তম্ভ টম্ব কইরে তাদেরকে বাড়ি গড় দিয়া এবং যারা এই যে সত্য মিথ্যা মিলায় বলে হাজারো হাজার আহত হয়েছে এবং নেতৃত্ব দিছে এই যে চব্বিশ কে কেন্দ্র করে একজন লোকের যে তামাশা শুরু হয়েছে এবং সবচেয়ে বড় গণ আন্দোলন হয়েছে এরশাদের বিরুদ্ধে নয় বছর কই এদেরকে তো এত করা হয় না এরশাদ এমনকি আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি এরশাদ যখন ফল করলো এরশাদের চেয়ে এইরকম মানে এত মানে অসহায় মানুষ কেউ ছিল না কিন্তু এরশাদের দল এরশাদ শুধু নিজে একবার জেলে গেল সেটা সাত বছর থাকুক পাঁচ বার তিন বছর থাকুক কিন্তু জেলে গিয়েও কিন্তু তিন তিনবার সে ইলেকশন করতে পারলো এবং প্রত্যেকবার এই পাঁচটা সিট থেকে এরশাদ পাস করতে পারলো কেউ কিন্তু বলো না এরশাদ ছয়াছার কাজে সে ইলেকশন করতে পারবে না এমন কি যে এরশাদের দল নয় বছর মানুষকে অত্যাচার করলো যে অত্যাচারে আমি বলবো শত শত লোক নিহত হলো এর্ষাদের সময় সবচেয়ে ক্রিমিনালিজম হইছে রাজনীতি ক্রিমিনাল সার্চে সেই এর্ষাদের দলকে কি বন্ধ করা হয়েছিল। বাকি এর্ষাদের দলের এমন কি 91 শোনা এর্ষাদের দলকে জাতীয় পার্টিকে ইলেকশন করতে দেওয়া হয়েছে এবং তারা 30 এর উপরে সিট পাইছিল এখন বল তারা ইলেকশন করছে কিন্তু 24 কে নিয়ে জাগড়ছে এটা তো ভিন্ন পরিকল্পনা আসলে এই যে আমরা অস্থির পরিস্থিতির কথা বলছেন সেই জায়গাতে উত্তরণের উপায় কি গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনার ক্ষেত্রে আমি এই কথাটা আপনাকে বলবো অমানুষ মানুষ হয় না শুধুই পিনলেই জামা জোড়া সোনার জিঞ্জির মুখে দিলেই গাদা হয় না কথা একটা শেখাইছিল পরে শিলা যদি ভাসে জলে দেখে উচিত গোপন রাখা তার আজীবন শিলা জলে ভাসতেছে আপনি দেখছেন বলবেন না কারণ আপনাকে তখন মিথ্যাবাদী বলবেন আপনি দুইটা প্রবলেম এখন আমি কিন্তু শিলা জলে বাসে আমি দেখছি এই কথাটা কইতেছি আমি কিন্তু চাইছিলাম না যে জামাতে ইসলাম ওই যে অমানুষ মানুষ পিনলে সোনার জিঞ্জির মুখে হয় দিলে জামাত ইসলামের মনের মধ্যে পাকিস্তান। আদর্শের মধ্যে সাম্প্রদায়িকতা সেইটা তাদের মধুদীর সৃষ্টি হওয়ার পর থেকে এটা চলে আসছে পাকিস্তানের আন্দোলন তারা করতে পারে না বিরুদ্ধে ছিল বাংলাদেশের আন্দোলনে তারা বিরুদ্ধে ছিল বাংলাদেশের আন্দোলনে তারা শত শত বুদ্ধিজীবীকে হত্যা করছিল আমার কথাটা একটু আপনি শুনবেন এবং তাদের অপরাধের বিচারটা সঠিকভাবে হয় নাই একটা বোকা মানুষের জন্য একটা সরল মানুষের জন্য একটা হৃদয়বান মানুষের জন্য সেই হৃদয়বান মানুষটার নাম হইল শেখ মুজিবুর রহমান উনি বলছিলেন আমি কারে মারব আচ্ছা মাফ করে দিলাম কথাটা খুব বোঝা এই সুযোগে তারা বাইচা সৌদি আরব থেকে দৈরিয়া সব জায়গাতে গোলাম আজমের নেতৃত্বে বাংলাদেশের বিরুদ্ধে বলছে যা সেটা অন্য কথা এইবার আমি মনে করছিলাম যে পাঁচই আগস্ট যখন বইটা গেছে আমি তখন বুঝি না তো আমি খেতে রাজ থেকে আইসি কৃষকের ছেলে আমি আমি সাধারণ ঘরের কৃষকের ছিলাম তো বেকল মানুষ ল্যাম্বাতি দিয়ে লেখাপড়া কুপি বাতি দিয়ে লেখাপড়া করছে আমি মনে করছিলাম জামাত বোধ এবার ঠিক হয়ে যাবে এবং সুন্দরভাবে তারা রাজনীতি করিয়া মানুষের ভোটের আশায় তারা সামনে আগাবে ওইসব প্রশ্নটা একাত্তরকে তারা বলবে যে না একাত্তরে যা হয়ে গেছে আমাদের পূর্বপুরুষরা যা হয়ে গেছে উই সরে এটা আমাদের পূর্বপুরুষদের বলছিল ছিল আপনারা আমাদেরকে এই নজরে দেখেন না আমরা এখন গণতন্ত্রের মাধ্যমে এই দেশ আমরা সবাই মিলেমিশে চালাবো আমার এটা ধারণা ছিল কিন্তু পরবর্তী সময় দেখলাম সোনার জিঞ্জির মুখে দিলেই গাদা হয় না ঘোড়া তারা সেই জিনিসটাকে ভুলতে পারে না একাত্তরের প্রতিশোধ নেওয়ার মানুষে তারা আজকে পর্যন্ত গত দশ মাস সমস্ত কাজগুলো করে গেছে এবং সব জায়গাতে এমন একটা অবস্থা করছে তাদের কাছে সমস্ত ব্যাংকগুলো আছে তাদের কাছে সমস্ত অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাছে সমস্ত হসপিটাল প্রাইভেট হসপিটালগুলো আছে এমন কি সরকারি হসপিটালের সমস্ত প্রশাসন এখন তাদের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাদের হাতে এক রাজাকার হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার ও রাজাকারের ছেলে ও ঢাকা ইউনিভার্সিটি বানাইছে একটা মাদ্রাসা কালকে রাত্র তিনটা পর্যন্ত মেয়েদেরকে দিয়ে সে গিয়ে স্টেজে উঠছে আগে আর ওইখানে স্লোগান হয়েছে সজীবের নেতৃত্বে প্রথম স্লোগানটা দিছে সজীব ওই যে কি উপদেশটা তুমি কে আমি কে রাজা কার রাজা কার অবশ্য পরে খুব ক্ষীণ কণ্ঠে একবার দেখে দেখে কাজটা খুব আমি সব শুনছি কাজটা খুব অসুন্দর পরে বলছে কে বলেছে কে বলেছে সরে চা এটা বলে না এই যে এই আজকের প্রেক্ষাপটে জামাতেই কাজটা করছে লালবাগের হত্যাকাণ্ডের পর একটা ছেলে হত্যা হয়েছে যে ওর হিসাব মারা গেছে পঁয়তাল্লিশ বছর তেতাল্লিশ বছর আগে তার অপরাধ কি তার নামে বিশ্বের স্লোগান দিয়ে তার পোস্টার পরে তার গায়ে পা দিতে হবে কেন তার এক প্রধানের নামে যে বিশ্বের স্লোগান দিয়ে তাইলে বুঝা গেল যে এদের চরিত্রটি খনে সমস্ত কাজটা জামাতে ইসলাম করেছে এটা কিন্তু না করে আবার এখন যখন রাজপথের নামে সবাই স্লোগান দিচ্ছে এই আলবদর রাজাকার এই মুহূর্তে বাংলা সার এখন আবার গলার মধ্যে এসে পড়ছে আমাদেরকে সিনে ফেলছে বিএনপি আবার অত স্লোগান দেয় আলব তো আমি চা তো ভাই পাম না আমাদেরকে বাঁচানোর কেউ নাই কাল দিন পরে পরশুদিনই দেখবেন জামাতের আমির মাপ চাইবো আমি কইলা যা এটা ভুল বুঝাবো এটা আবার পড়বো আবার সেই সাপ গর্তের ভিতর থেকে বাইরে যখনই সুযোগ পাইবে তখনই সুবল দেওয়ার চেষ্টা করবে কারণ তারা তো বাংলাদেশ মানে না বাংলাদেশের মুখ উত্তরণের উপায় কি উত্তরণের উপায় হলো তারা যদি বাংলাদেশ মানে সবার সামনে কাউন্সিল ডেকে বলতে হবে আমরা বাংলাদেশ মানে আমাদের একাত্তর ভুল ছিল আসেন আমরা গণতন্ত্রের মাধ্যমে আমরা চাই ইসলামিক শাসন আমরা চাই কোরআনিক শাসন আমার কোনো আপত্তি নেই তাদেরকে সেলুট মৌলানা সাহেবদেরকে সেলুট ভুট করে মানুষ যদি কোরআনিক শাসন চায় কোরআন যদি সঙ্গে আপনারা করেন কিন্তু ভোট নিয়ে করেন আপনারা এইসব করতেছেন কি পাঁচ পার্সেন্ট ভোট পাইবেন না পঁচাত্তর পার্সেন্টের পাওয়ার দেখেন মোল্লা মুন্সিরা ধন্যবাদ আমি জনাব এম আজিজ আপনাকে জিজ্ঞেস করতে চাই অস্থিরতা উত্তরণের উপায় কি অস্থিরতা উত্তরণের উপায় হচ্ছে নির্বাচন দেওয়া এবং সংস্কার কমিশনে যেভাবে যতগুলো সংস্কার কমিশন করেছে এই কমিশন তো করার ম্যান্ডেটই তাদের নেই যদিও প্রেস সেক্রেটারি বলছে যে আমাদের সব গণভ্যত্তানের সরকার সব ম্যান্ডেট আছে যাই হোক আমি ওই বিতর্কে গেলাম না আমার কথা হচ্ছে যে আপনি সংস্কার করেন আমাদের নির্বাচন প্রত্যাশা নির্বাচন করার জন্য যত কঠোর আইন করতে হয় করেন আবার পাঁচ বছর পরে স্বাধীনভাবে খুব শান্তিপূর্ণ ভাবে ক্ষমতা হস্তান্তর এইটা গুরুত্বপূর্ণ কিন্তু আপনারা যেসব আলোচনা নিয়ে আসছেন ধরেন আমি বলি আপনি দেখেন আনুপাতিক নির্বাচন গণপরিষদ জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র এগুলো তো সমাধান হবে না এগুলোর সমাধান হবে না দেশ ভাগ হয়ে যাবে এটা সমাধান করতে বলে আনুপাতিক নির্বাচনে নেপালে দুই সালে কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসছে ইলেকশন করে ক্ষমতা আসছে বারো বছরে সতেরো বার সরকার পতন ঘটছে আনুপাতিক নির্বাচনের কারণে আপনি দেখেন এখন নেপালিরা বলে তারা রাজতন্ত্রে ফেরত দিতে চায় বলেন সে অন্ধকার যুগে ফেরত দিতে চায় ইসরায়েলি আনুপাতিক নির্বাচন নেতা নিকুত পার্টি সে কখনো তিরিশ পার্সেন্টের উপর ভোট পায় না এবং আরো একশোটার ভোট কতটা বিলুপ্ত হয় কতটা বিলুপ্ত হয় না এই পার্টিগুলো ঐক্যবদ্ধভাবে মুসলমানরা বাদ আপনার সবগুলো এই নেতা নাহকে খুনি বানিয়েছে মুসলমান নিধন করা হ্যাঁ তো আপনি কি ওই জায়গায় যেতে চান উচ্চ মানের গণতান্ত্রিক দেশ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আনুপাতিক নির্বাচন ফিজিবল না সেই দেশ ধ্বংস হয়ে যাবে